মন্তেশ্বরের ধেনুয়া গ্রামে নিখিল ঘোষ নামে এক বৃদ্ধ প্রতিদিনের মতো গতকাল তার বেশ কিছু গরু নিয়ে মাঠে চড়াতে গিয়েছিলেন। গরু চড়িয়ে বাড়ি ফেরার সময় ঝড় বৃষ্টি শুরু হয়। সেই সময় বজ্রাঘাতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে তার সঙ্গী সাথীরা। তাকে তড়ি ঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ থানায় নিয়ে যায়। আজ বুধবার ময়না তদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ।
তিনি মারা গেছে, আপনার কে হয়?
আমার দাদু হয়।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে কালকে উম, বিকেলের দিকে গরু নিয়ে মাঠে গিয়েছিল। সন্ধ্যার সময় যখন গরু নিয়ে বাড়ি থেকে ফিরছিল মাঠ থেকে, তখন ঝড় বৃষ্টি আরম্ভ হয়। ঝড় বৃষ্টি ওখানে ফলে একটা বজ্রাঘাত হয়। বজ্রাঘাতে দাদু তখন অচৈতন্য অবস্থায় পড়ে যায় মাঠেতে। এবার মাঠ থেকে আরও পিছনে লোকজন ছিল, তারা যখন এসে দেখে অচৈতন্য অবস্থায় পড়ে আছে, তখন বডিটাকে, দেহটাকে নিয়ে বাড়িতে আসে। বাড়ি থেকে গাড়ি করে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে ডাক্তার চিকিৎসা করার পর মৃত বলে ঘোষণা করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ধেনুয়া।
কি নাম?
নিখিল ঘোষ।
মানে বয়স কতটা হবে?
বয়স আনুমানিক বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে হবে।
তা উনি কি বজ্রাঘাতেই মারা গেছে?
হ্যাঁ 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 বজ্রাঘাতেই মারা গেছেন।
মানে গরু নিয়ে মাঠে গেছিলেন,
মাঠে গিয়েছিলেন, গরু নিয়ে ফিরছিলেন। হুম।
ফিরছেন। তা তা এখন বডি কোথায়?
বডি এখন মন্তেশ্বর থানাতে আছে।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন কালনায় পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে।
কোনো অভিযোগ ফভিযোগ কিছু হচ্ছে?
না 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 না, অভিযোগ নেই কারোর বিরুদ্ধে।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত ঘোষ।
আপনার কে হয় বললেন?
আমার দাদু হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধেনুয়া।